হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে Winvip, এটা রিয়েল না ফেক? বিশেষ করে এগুলো ফেক, এইগুলো কোনো রিয়েল না ভাই, এগুলো ফেক। এগুলো থেকে প্রতারণা থেকে দূরে থাকবেন সবাই। আর এগুলো খেলা ভালো না, জুয়া খেলা ভালো না। আজকে আপনাদের একটা বিজ্ঞাপন নিয়ে আসলাম। এই দুইটা ছেলে এখানে কিভাবে বিজ্ঞাপন করতেছে, এদেরকে টাকা দিয়ে বিজ্ঞাপন অবশ্যই করা হয়েছে, আর নয়তো বা ওদেরই লোক, Winvip ওদেরই লোক, ওরা হয়তো বা এগুলো চালাকি করে মানে বিজ্ঞাপন বসায় বিভিন্ন পোস্ট ফেসবুকে ইউটিউবে পোস্ট করে তাদের অ্যাপসটি মানে ভাইরাল করে। তারা তারা ভাইরাল করার পর তারা প্রতারণা কিভাবে করে আর এই ভিডিওতে কি কি বলছে তারা, আপনারা ভালো করে শুনবেন এবং তারপর আপনারা উত্তরগুলো দিবেন। আমিও কিছু বলবো, আপনারা ভিডিওটি দেখেন। আর দয়া করে মূলক ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যে কোনো সমস্যা, যে কোনো প্রবলেম, আমার টেলিগ্রাম ডিসক্রিপশনের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে আমার টেলিগ্রামে মেসেজ দিবেন, যে কোনো সমস্যা সমাধান করে দেবো ইনশাল্লাহ। যে কোনো জুয়ার অ্যাপসের সম্পর্কে জানতে চাইলে আমাকে বলবেন আগে, কোনটা রিয়েল কোনটা ফেক, কোন জায়গায় বোনাস দেয় কোন জায়গায় বোনাস না দেয়, সব কিছু এ টু জেড আমার ওই টেলিগ্রাম চ্যানেলে মেসেজ দিবেন, ইনশাল্লাহ আমি সব কিছু বলে দেবো। আর আমি সবসময় সত্যের পথে চলি। আপনারা এই ভিডিওটা দেখেন আগে, ফার্স্ট ইয়ার কী বলছে তারা দেখেন।
উইন ডট ভিআইপি ঢুকে সাইন আপ করলাম আর পেয়ে গেলাম আটান্ন টাকা ফ্রি।
ফ্রি? এক টাকা খরচ খরচ নাই?
না রে ভাই, তারপর একশো টাকা রিচার্জ করলাম আর পেয়ে গেলাম একশো আটত্রিশ পার্সেন্ট বোনাস।
মানে একশো দিলে প্রায় দুশো বিশ টাকা।
হ্যাঁ, আর প্রতিদিন বারোটা লাল কাম ফ্রি। আজকে পাঁচশো টাকা পেলাম কাম খুলেই।
তাহলে তো অ্যাপস না, এটা হলো ইনকামের সিস্টেম।
উইং ডট ভিআইপি মানেই রোজ টাকা, এক ক্লিকেই ভাগ্য বদল।
ভাই, লিঙ্কটা দে, আমি এখনই রেজিস্ট্রেশন করতেছি।
উইন ডট ভিআইপি ঢুকে সাইন আপ করলাম আর পেয়ে গেলাম।
দেখছেন ভাই কি কি বললো, সাইন আপ করলে বলে বোনাস পাওয়া যায়, মানে লগ ইন করলেই রেজিস্ট্রেশন করলেই বোনাস পাওয়া যায়। আসলে এই বোনাসটা দেয় কিনা আমি এ টু জেড আপনাদের সব কিছু দেখাবো বিস্তারিত। দেখেন কি বলছে আরো।
আটান্ন টাকা ফ্রি।
ফ্রি? এক টাকা খরচ খরচ নাই?
দেখছেন লগ ইন করলে বলে আটান্ন টাকা পিস, আসলে এটা মিথ্যা কথা।
না রে ভাই, তারপর একশো টাকা রিচার্জ করলাম আর পেয়ে গেলাম একশো আটত্রিশ পার্সেন্ট বোনাস।
দেখছেন একশো টাকা রিচার্জ করলো একশো আটত্রিশ পার্সেন্ট বোনাস পাওয়া গেল। আসলে এটাও ফেক, এটা বোনাস দেয় না। আমি লাইভে আপনাদের প্রমাণ দেখাবো।
মানে একশো দিলে প্রায় দুশো বিশ টাকা।
হ্যাঁ, আর প্রতিদিন বারোটা লাল কাম ফ্রি। আজকে পাঁচশো টাকা পেলাম
প্রতিদিন যে লাল বারোটা লাল খাম দেয়, মানে কি বলবো, আর পুটকির পাশা দিয়ে মনে লাল খামগুলো দেয় বাঞ্ছিতরা।
কাম খুলেই।
তাহলে তো অ্যাপস না, এটা হলো ইনকামের সিস্টেম।
উইং ডট
এটা বলে ইনকামের সিস্টেম, জোয়ার অ্যাপস বলে ইনকামের সিস্টেম। মাথা চোতারা কি বলতেছে ভাই দেখেন, জোয়ার অ্যাপ ভাই খেলা ভালো না, জোয়া খেলা হারাম, ইসলাম অনুযায়ী হারাম। আপনি যে ধর্মেই যাবেন জোয়া খেলায় মানে হারাম, সবাই বলবে জোয়া কেউ খেলবেন না। প্রত্যেকটা জায়গায় দেখবেন জোয়া খেলা সবার নিষিদ্ধ আছে, বুঝতে পারছেন?
মানেই রোজ টাকা, এক ক্লিকেই ভাগ্য বদল।
ভাই লিঙ্কটা দে, আমি এখনই রেজিস্ট্রেশন করতেছি।
মানে বিস্তারিত বলতেছি, এগুলো বুস্ট করে তারা তাদের অ্যাপটা ভাইরাল করে। তাদের অ্যাপটা যদি আপনি ডাউনলোড করেন তাও তারপরও তারা টাকা পাবে, এবং যদি আপনি রেজিস্ট্রেশন করে খেলাধুলা করেন তাদেরও লাভ, কোনো লস নেই তাদের। আচ্ছা, তারপর বোনাস দেয় কিনা আমি দেখাইতেছি। আসলেই আমি অ্যাপ ডাউনলোড করছি, অবশ্যই সব কিছু দেখাইতেছি বিস্তারিত। আমি একটু ওয়েট করেন, দেখাইতেছি সব কিছু। এই দেখেন Winvip অ্যাপটি আমি ডাউনলোড করেছি, আমি এখন দেখাই আসলে এটা বোনাস দেয় কিনা। এই দেখেন তাদের অ্যাপসে ঢুকলাম, এটা তাদের অ্যাপস। এই অ্যাপসে ঢোকার পর দেখেন কি কি আসে, আমি সব কিছু দেখাইতেছি, একটু লোডিং করতেছে। যাই হোক, এই যে আমি সাইন আপ করবো, আসলে বলছি সাইন আপ করলে কিন্তু আটান্ন টাকা জানি বোনাস দেয়, আসলে দেয় না, এটা দেখাইতেছি আমি। দেখেন কিভাবে প্রতারণা করে। ধরেন আমি একটা যে কোনো নাম দিলাম, ধরেন যে কোনো একটা নাম দিলাম, পাসওয়ার্ড সিম্পলভাবে one two three four five seven, ছয়টা আমি নাইন দিছি, এক দুই তিন চার পাঁচ ছয়। ফোন নাম্বার যে কোনো একটা উল্টাপাল্টা ফোন নাম্বার দিয়ে দিলাম, এগারোটা হলেই হয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এগারো, দেখছেন এগারোটা হয়ে গেছে অলরেডি, এগারোটা হয়ে গেছে। উল্টাপাল্টা একটা মানে খোলার জন্য আপনার দেখাইতেছে আসলে বোনাস দেয় কিনা। এই সাইন আপ করলাম আটান্ন টাকা, এখন বোনাস পেয়ে যাবো। কি মিথ্যা কথা বললো ভাই, মানুষের সাথে কিভাবে তারা প্রতারণা করে, এ টু জেড সব কিছু দেখাইতেছি আমি। এই দেখেন সাইন আপ করছি, কই আটান্ন টাকা বোনাস নিতে যাবো এখন। এখন এই যে পুরস্কার কেন্দ্র, এখানে যেমন দেখি আসলে বোনাস দেয় কিনা। আটান্ন টাকা আমি কিন্তু অ্যাপসে ডাউনলোড করে নিচ্ছি। এখানে লেখা আছে পুরস্কার, প্রতিদিন লগ ইন করুন, সোনার ডিম ভেঙে সাত হাজার সাতশো সাতাত্তর টাকা জিতে নিন। আসলে এটা মিথ্যা কথা। এই দেখেন এই বোনাসটা নিতে গেলে কি কি বলছে, দুইশো টাকা আমানত, মানে দুইশো টাকা ডিপোজিট করতে হবে এবং চোদ্দোশো টাকা টার্ন ওভার পূরণ করতে হবে। তারপর আপনি সাত হাজার সাতশো আট সাতাত্তর টাকা পাবেন না, আসলে পাঁচ টাকার মতন পাবেন, পাঁচ দশ টাকার মতন পাবেন। হ্যাঁ, এরকম কিছু বোনাস দেয়। তারপরও আমি দেখাইতেছি অ্যাপ ডাউনলোড বোনাস আটান্ন টাকা দাবি করুন। দাবি করতে কি কি করতে হবে দেখেন, পাঁচশো টাকা ডিপোজিট করতে হবে এবং পাঁচ হাজার টাকা মানে বেটিং করতে হবে, মানে ওই টার্ন ওভার করতে হবে, যারা আর কি বুঝেন। সাইন আপ বোনাস, আসলে সাইন আপ বোনাস যে প্রত্যয়ের তথ্য আবদ্ধ করুন, মানে নগদ বিকাশ, এটা এই করলে কিছু বোনাস পাওয়া যাবে হয়তো সাত আট টাকার মতন। মোট পাঁচশো রিচার্জ করলে একবার গোল্ডেন ডিম ভাঙার সুযোগ পাবেন। আসলে পাঁচশো টাকা ডিপোজিট করলে টার্ন ওভার কিছু করতে হবে, তারপরে একটা গোল্ডেন ডিম ভাঙার সুযোগ পাবেন। পাবেন কত জানেন, নয় টাকা থেকে উনিশ টাকার মতন পাবেন। আসলে এগুলো রিয়েল, এগুলো ফেক। দয়া করে বলতেছি কেউ জুয়া খেলবেন না, এগুলো খেলা থেকে বিরত থাকেন। আপনি জুয়া খেললে ভাই ধ্বংস হয়ে যাবেন এবং নিঃস্ব হয়ে যাবেন। যাই হোক, এই যে আটান্ন টাকা দাবি করুন, সেম এই যে এগুলো যা দেখালাম এতক্ষণ তাই সেটাই, এগুলো বোনাস, চারটে বোনাসের অপশন এবং আরও বোনাস আছে সাইন আপ। এই দেখেন সাইন আপ, এই যে এক হাজার টাকা ডিপোজিট করে বেটিং শর্ত পনেরো হাজার টাকা টার্ন ওভার করলে আপনি একটি এই যে বুলেট চাকা ঘুরানোর একটা সুযোগ পাবেন। মানে লেখা না আইফোন ষোলো প্রো ম্যাক্স লটারিতে অংশগ্রহণ করলে প্রতিদিন সাইন আপ করুন। আসলে এটা বোনাস দিব না ভাই, একটা আইফোনের দাম প্রায় দুই থেকে তিন লাখ টাকা, কি পাগল নাকি এত টাকা বোনাস মানুষের দিবে ভাই? আর যাই হোক, এই যে আর একটা সাইন আপ বোনাস, এই যে দেখেন একশো টাকা ডিপোজিট করলে নতুন সদস্যের পরিকল্পনা, মানে এক টাকা বোনাস পাওয়া যাবে একশো টাকা ডিপোজিট করলে। আরও বোনাস আছে দেখাই, তহবিল উত্তোলন, এই তহবিল উত্তোলন হলো দুশো টাকা লস খেলে দশ টাকা বোনাস পাবেন। আসলে এইগুলা কিছু দেয় কিছু দেয় না, আমি যতটুকু জানি একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট দেয় না ভাই, যেটা সত্যি সেটাই বলতেছে, কারণ আমার কাছে এ টু জেড প্রমাণ আছে। যাদের প্রমাণ লাগবে ভাই আমার ডিসক্রিপশনে যায় আমার এই যে টেলিগ্রাম মেসেজ দিয়ে আমি এ টু জেড সব কিছু প্রমাণ দেখিয়ে দেবো। এই যে আমন্ত্রণ বোনাস, আসলে আমি একটা সাইডে কাজ করছি এবং আমন্ত্রণ বোনাস কিছু পেয়েছি, পাই নাই যেমন কোনো কথা না, আসলে আমন্ত্রণ বোনাস দেয়, রেফার বোনাসও দেয়, দুইশো নিরানব্বই টাকা রেফার করলে কিছু বোনাস পাওয়া যায়। যাই হোক, এখন আপাতত এইগুলাই দেখাইলাম। এখন মনে করেন এই অ্যাপস দ্বারা খেলবেন, যাদের খেলতে মন চায়, যাদের বিশ্বাসযোগ্য মনে হয়, তারপরেও অ্যাপসটি খোলা তো দেখাইলামই। এখন জমা দিন, উত্তোলন, আমার কার্ড, এই তিনটা অপশন আমি দেখাই দিতেছি। এই যে জমা দিন অপশনে যাবেন, এই জমা দিন অপশন মানে হলো ডিপোজিট। এই যে নগদ, বিকাশ, রুকাইট, রকেট এবং বিকাশ আছে, মানে তিনটা অপশন, বিকাশ, নগদ, রকেট। আপনি যদি পাঁচশো টাকা ডিপোজিট করেন প্রথম বোনাস নিতে পারবেন। এই যে পাঁচশো টাকা ডিপোজিট করলে আটান্ন টাকা বোনাস পাবেন আপনি, মাত্র আটান্ন টাকা। আর বিজ্ঞাপনে কি বলবো, মানে পাঁচশো টাকা ডিপোজিট করলে সাত হাজার না কয় হাজার টাকা জানি বোনাস পাওয়া যাবে। আসলে তারা এগুলো ফেক দেয় না ভাই বোনাস। এই যে বোনাসের ডিপোজিট যারা করতে পারেন জানেন তো, তাদের এত কিছু দেখাইতে হবে না। এই যে উত্তোলন অপশনটা দেখাই, এই দেখেন উত্তোলন স্লট টার্ন ওভার, এক টাকা টার্ন ওভার দেখা যাচ্ছে। যাই হোক, ওটা দেখাবোই। এখন মনে করেন অনেক অনেকে বিকাশ, নগদ, রকেট নাম্বার এখানে কিন্তু অ্যাড করতে পারেন না। এই যে প্লাস অপশনে যাবেন, এই যে প্লাস অপশনে যায় এই একটা যে কোনো একটা নাম দিবেন, আপনার নগদ নাম্বার দিবেন, পাসওয়ার্ড সেট করবেন, হয়ে যাবে। এভাবে নাম্বার সেট করতে হয় আর কি। তারপরে যে ঠিক আছে এখানে চাপ দিবেন, টার্ন ওভার পূরণ হয়ে গেলে আপনি উইথড্র করতে পারবেন, যত টাকা হবে আপনি উইথড্র করতে পারবেন। সর্বনিম্ন হয়তো দুইশো টাকা হলে উইথড্র করতে পারবেন, সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা মতন। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দয়া করে বলতেছি কেউ এইগুলা গেম টেম খেলবেন না। যে সুপার আছে, অ্যাভাটর, এইগুলা গেমে ভাই মানুষের কিন্তু ধ্বংসের পথে নিয়ে গেছে ভাই। এইগুলা খেলাধুলা করে মানুষ কিন্তু ঢাকা শহরে কত কি কাজ করে খাইতেছে, মানুষ টোকাইগিরি পর্যন্ত করতেছে ভাই। এইগুলা খেলা ভাই ভালো না, মানুষ ধ্বংস হয়ে যাবে ভাই, নিজের জীবনটা নষ্ট হয়ে যাবে। যদি আপনার পরিবারেও আপনার অশান্তি আসবে ভাই, এইগুলো খেলা ভালো না। দয়া করে বলতেছি, আপনাদের হাতে পায়ে অনুরোধ করে বলতেছি, এগুলা খেলবেন না ভাই। যদিও খেলতে মন চা, ট্রাস্টেড মনে হয় যে আমি লাভ করতেই পারবো, তাহলে আমার টেলিগ্রাম চ্যানেল আছে, ওইখানে যে আমার সাথে যোগাযোগ করেন, কথা বলেন, আপনাদের মনটা আমি হালকা করে দিই। এবং যদি খেলতে মন চায়, ভালো ভালো অ্যাপস লাগে, আমার টেলিগ্রামের লিঙ্কে দেওয়া আছে, কিছু অ্যাপস দেওয়া আছে রিভিউ যেগুলো ট্রাস্টেড, এবং আমি নিজে এগুলা থেকে ভালো কিনা খারাপ কিনা আমি আগে ডিপোজিট করে দেখাই মানুষের, বুঝছেন, দেখাই তারপর আমি এগুলো কাজ করি। যাই হোক, আমি ভিডিওটা কষ্ট করে বানালাম, প্লিজ দয়া করে বলতেছি নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই ভিডিওটা দেখানোর জন্য আপনার বন্ধুদের দেখান যে আসলে কি বললাম ভিডিওতে, যদি কথাগুলো ভালো লাগলে তাহলে আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিন, কারণ আপনাদের মাঝে আমি আর উৎসাহ পেলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানাইতে পারি। ইনশাল্লাহ আলো আরও ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করব, শুধু আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।